শুনলাম এনআরসির আতঙ্কে নাকি একজন আত্মহত্যা করেছে, সেই নিয়ে পিসিমা আমাদের বিশাল এক লম্পঝম্প করছে। তার বয়স আবার সাতান্ন, সেই ভদ্রলোকের নাম প্রদীপ কর। তা পিসিমা তার বয়স যদি সাতান্ন হয়, তার মানে তো দু হাজার দুইয়ের ভোটার তালিকায় তার নাম রয়েছে, তাহলে তো তার এসআইআর কিংবা এনআরসির ভয়ে আত্মহত্যা করা উচিত। এ বাবা পিসিমা এবারে তো একেবারেই বড্ড কাঁচা কাজ করে ফেলছেন। হিসেব তো সহজ, বাংলার মানুষ তো আপনার এই নাটক মিথ্যাচার ধরে ফেললো। ইস, আপনার দলে তো অনেক অভিনেতা অভিনেত্রী রয়েছে, তারপরে আপনি এত কিভাবে কাঁচা অভিনয় করলেন বলুন তো? আপনি একটু তাদের কাছ থেকে প্রিপারেশন ভালো করে নিয়ে নেবেন, যাতে এর পরের থেকে মিথ্যাচার, অপপ্রচার, নোংরা রাজনীতি করার যে নাটক, সেটা করতে গেলে বাংলার মানুষ অন্ততপক্ষে বুঝতে পারলেও কয়েক মাস পরে গিয়ে বোঝে, সাত সাত যাতে বুঝতে না পারে, একটুখানি ভালোভাবে প্রিপারেশন নিয়ে নাটকটা করবেন। আর যদি সত্যি সেই ভদ্রলোক এনআরসির আতঙ্কে আত্মহত্যা করে থাকে, তাহলে পরে পিসিমা তার দায় আপনাকেই নিতে হবে। তার কারণ বাংলার বুকে এসআইআর হচ্ছে, এনআরসি হচ্ছে না। এনআরসি এনআরসি করে চিৎকার আপনারাই করছেন, এনআরসি নিয়ে মিথ্যাচার আপনারাই ছড়াচ্ছেন, এনআরসি কে নিয়ে বাংলার মানুষকে আপনারাই ভয় পাওয়াচ্ছেন। সুতরাং যদি সেই ভদ্রলোক, নাম তার প্রদীপ কর, বয়স তার সাতান্ন, সে যদি এনআরসির আতঙ্কে আত্মহত্যা করে থাকে, তাহলে তার সম্পূর্ণ দায় ভার আমাদের পিসিমার। তার কারণ তারাই একমাত্র এনআরসি এনআরসি করে চিৎকার করছে, আর এনআরসি এনআরসি করে নিয়ে বাংলার মানুষকে ভয় পাওয়াচ্ছে। আসলেও বাংলার বুকে এসআইআর হচ্ছে।